লস হয়ে গেল 10 টাকা আমার।
কোটি কোটি টাকা 10 টাকা লস। দারুণ।
পয়সা না কর কর। ওইটা
Flashback.
মানুষের খেয়ে দেয়ে কাজ না থাকলে কী করে? এক ঘুমায় নয়, ফোন দেখে নয়, পায়ের উপর পা তুলে শুয়ে থাকে নয়, খবরের কাগজ করে নাই, ফেসবুক স্ক্রল করে নাই, হোয়াটসঅ্যাপ স্ক্রল করে, যে কোনো একটা কিছু করে। আমরা না, আমরা মোটে ঘরে মোটে থাকতে পারবো না, আমাদের বেরোতে হবে। তো আমাদের পড়ানোটা তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে আমি একটু বেরিয়ে গেছিলাম। তারপরে আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই একটু ভাবলাম যে যাই গিয়ে কোনো ক্যাফে খুঁজে আসি, ক্যাফে সন্ধান করে আসি। যাই হোক, আমি সেরকম করেই সবাইকে নিয়ে চলে এসেছি। এই ভাই দুটোকে ধরে বেঁধে চ চ আমাদের সাথে চ, আমরা খাওয়াবো, কিন্তু না, আমরা হাতে মাত্র 20 টাকা নিয়ে এসেছিলাম, ওদের কাছ থেকে খাবো এই ধান্দা করেই এসেছি। তারপরে আমরা এখানে গিয়ে চা অর্ডার করে দিয়েছিলাম, চা দিয়ে গেল আমাদের। এই যে চা, আর একজনের তো একদমই তর্স হয় না, এই আগেই চুমুক দিয়ে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, সহ্য হলো না, আগেই খেয়ে নিয়েছে। তারপর আমার এই যে আমি চাটা একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো হয়েছিল চাটা খেতে, একটু চিনি কম হয়েছিল কিন্তু না, ভালোই হয়েছিল খেতে। তারপর আমরা সাথে সাথে চিকেন পপকর্ন অর্ডার করে দিয়েছিলাম।
ললিপপ
আর একে দেখো,
দারুণ,
জোরে ভালো করে রিভিউ দে।
খুব ভালো,
আরে নাড়া, চোখটা একটু নাড়া, চোখটা একটু নাড়া।
গরম গরম,
ওরে আমি কি রিভিউ দেব?
খুব দারুণ, খুব ভালো,
ভালো করে রিভিউ দিবি।
আর ওকে একটু রিভিউ দিতে বললাম, রিভিউটা দেবে শোনো।
Tasty, fantastic.
আচ্ছা কি হয়েছে, বউ চলে আসে নাকি? বউ চলে আসে।
কাড়াকাড়িটা হবে দেখো।
এ বাবা খা, ভালো করছে, খা। ওটা করবি পুরো সে গল্প হয়ে যাবে পুরো।
ওই প্লেটটা নিয়ে দৌড়, আমার কি।
না না না, হাসি শুনে ভয় পেয়ে যেও না, আমরা চিকেন পপকর্ন নিয়েছিলাম 50 টাকা 20 পিস, ভাবতে পারো?
পোকা এই রে, আমি খেলাম, এই যে আমি খাচ্ছি।
পয়সা পয়সা এ পয়সা।
পদাদা, পদাদা, ও পদাদা, ও পদা, হ্যালো পদা, আরে প্রকাশ দা, প্রকাশ দা, আরে না প্রকাশ দা। আরে নাই 2 টাকা।
আরে দে, তুই দিতেই হবে।
ওই যে ওখানে আমাদের পপকর্ন হইতে আছে, এখানে আছে, খাবো।
এবার এখনই আমাদের শুরু হয়ে যাবে ফাজলামি মারা। এখন আমরা ফাজলামি মারবো বসে, একটু পরেই দেখতে পারবে একটা সিন, টাকা নিয়ে গন্ডগোল শুরু হয়ে যাবে, কে কত টাকা দেবে সেই নিয়ে শুরু হয়ে যাবে। দেখো
আর কোনো কথা হবে না একদম।
আমরা এক জায়গায় হলে কোনো ভাই বোন মানি না, আমাদের সব কিছু যে যত টাকা আনে সব কিছু এক জায়গায় দিয়ে খাওয়া দাওয়া হয় আমাদের। আর হাসির ঠাট্টা তো হতেই থাকে, তোমরা তো দেখতেই পারলে যে কতটা হাসির চোট আমাদের। ইয়ার্কি ফাজলামি মারার আমরা একদম ওস্তাদ। আর আমরা না খুব হাইফাই জায়গায় যাই নাই, মেন রোডের কাছে যে ক্যাবগুলো থাকে সেইগুলোতেই যাই, কারণ হাইফাই জায়গায় গেলে না ঠিক মতো হাসি ঠাট্টা করা যায় না। সব কিছু সব দোকানের তো রুলস থাকে, সব রেস্টুরেন্টেরই রুলস থাকে, রুলসগুলো মেনটেনিং করতে হয় ওদের। কিন্তু আমাদের তো লাগবে মন খোলা জায়গা, যেখানে হাসি ঠাট্টা মজা আরও অনেক কিছু হবে খাওয়া দাওয়া সমেত। এখনই দেখো এই কারবারটা দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।